আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এপিসোডগুলো আমরা দিয়ে যাচ্ছি। আমাদের সাথে আপনারাও বিভিন্ন সময় বিভিন্ন কাজে অংশগ্রহণ করছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রচুর পরিমাণে গরম, যার ফলে কিন্তু মুরগির দাম ব্যাপক হারে কমেছে। হয়তোবা সব অঞ্চলে নাও হতে পারে, আপনারা খোঁজখবরটা নিয়ে তারপরে বিক্রি করবেন। সারা বাংলাদেশে বড় মুরগি কেনা বেচা হচ্ছে 120 থেকে 145-এর মধ্যে। তবে কিছু কিছু জায়গায় অনেকে 170 কমেন্টস করেছেন, আমি আসলে বুঝি নাই ওইটা কীভাবে আপনারা করলেন। এরপরে যাই হোক, খবর না পাইয়া তো অবশ্যই করেননি। বিষয়টা সঠিকভাবে পর্যালোচনা করার পরে আমাদেরকে সেই তথ্যগুলো জানাবেন। আর সোনালি মুরগিটা 170 থেকে 200 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগার, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড এগুলো 70, 75, 65 এরকম কেনা বেচা হচ্ছে। অত্যন্ত নগণ্য পর্যায়ের কিন্তু রেটগুলো চলছে। ব্রাউন ককটা 155 থেকে শুরু করে 65 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাই দিই। সোনালি নর্মাল 10, ক্লাসিক 11, ক্রস 11, হাইব্রিড নর্মাল 11, hybrid super 13, সাদা ফাউমি 15, মিশরি ফাউমি 23, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 21 থেকে 22, দেশি 40, গলাশিলা 30, টার্কি 130, তিতির 80, বেজিং 100, পেকিং 120, চীনা হাঁস 110, খাকি ক্যাম্বেল 40 টাকা পিস। এই রেটে দুপুর 12টা পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সিলেট গতকালকে কুয়েলের বাচ্চা দেওয়ার কথা ছিল, দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে হয়তো বা আজকে দেওয়ার চেষ্টা করব। আর সারা বাংলাদেশে অন্যান্য সকল জায়গায় পৌঁছাইছে, নেত্রকোনা, শেরপুর, কিশোরগঞ্জ, জামালপুর সহ বিভিন্ন জায়গায় যে অর্ডারগুলো ছিল, পিরোজপুর চৌরাস্তা এগুলো পৌঁছাইছে। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 16 টাকায়, ব্রাউন কক কেনা বেচা হবে 9 টাকায়, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে 45 টাকায়। মোস্তাকিম লিখেছেন 132 টাকায়, 132 টাকা কেজি নরসিংদী। তাজুল রায়পুর থেকে লিখেছেন 175, সেন্টু নোয়াখালী থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার, শাহাদাত কুমিল্লা থেকে লিখেছেন 133 টাকায় ব্রয়লার, তাসিম শাহবাজপুর থেকে লিখেছেন 38 টাকায় ব্রয়লার, হারুন ফেনী থেকে লিখেছেন 145 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখানকার মতো সর্বশেষ তথ্য।